আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা যারা এই চ্যানেল নতুন করে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। দীর্ঘদিন Ruhani Tabij ইউটিউব চ্যানেলে বানবিদ্যা, বশীকরণ, টোটকা, আমল সমস্ত রকম বিদ্যা এই চ্যানেলে ছাড়া হয়েছে। আপনাদের ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে চ্যানেল আস্তে আস্তে এগিয়ে গিয়েছে, ইনশাআল্লাহ আপনারা ভালোবাসা দেবেন। আজকের আপনাদের শিখিয়ে দেবো কোরআনে এমন কিছু মোয়াক্কেল দ্বারা আপনি বশীকরণ কাজ করাতে পারবেন, অর্থাৎ মোয়াক্কেল, কোরআনের মোয়াক্কেল দ্বারাই মানুষকে আকর্ষণ করার একটা বিদ্যা আপনাদের সামনে আজকে আমি দিয়ে দেবো। যে বিদ্যাটার মাধ্যমে যত বড়ই কঠিন না হোক, শত্রু হোক, যাই হোক, তাকে আপনি নিজের মহাব্বতে নিজের দিকে আকর্ষণ, নিজের মানে আয়ত্তে আনতে পারবেন। সেই ধরনের একটা আমল আপনাদের সামনে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা এই ভিডিও নতুন দেখছেন অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, পাঁচটা মানুষের কাছে শেয়ার করবেন। আপনার শেয়ারের দ্বারাই আরও পাঁচটা মানুষ যেন শিখিয়ে উপকৃত হতে পারে। আজকে এই জিনিসটা করার জন্য আপনাদের যে জিনিসটা জোগাড় করতে হবে, সকলে জানেন রুটি। আমরা যেটা রুটি বানাই ফার্স্টে, তারপরে রুটিটাকে আগুনে সেঁকতে হয়। ওই রুটি আপনাকে ফার্স্টে বানিয়ে নিয়ে একটা রুটি আপনাকে সম্পূর্ণ রুটি বানিয়ে নিয়ে আগুনে তাপ দিয়ে রুটিটাকে সুন্দরভাবে, যেটা আমরা পিঠে বলি এবং রুটি বলি, রাত্রে সবাই খায়, ওই রুটির পরিষ্কার রোল ময়দা আটা দিয়ে আপনি রুটিটা বানিয়ে খোলায় ভালো করে সেঁকে নিয়ে রুটির মধ্যে আপনাকে একটা তাবিজ আপনাকে অঙ্কন করতে হবে। আমি যে তাবিজ, যে কোরআনি যে আমলটা আপনাদের সামনে বলে দেবো, সেই জিনিসটাকে আপনাদের দেখে দেখে অঙ্কন করতে হবে। লাল কলমের দ্বারাই অথবা মেক্স জাফরান পেন অথবা কালি দিয়ে আপনারা অঙ্কন করবে। যাদের মেক্স জাফরান কালি থাকবে না তারা কি করবে, লাল পেন দিয়ে, লাল কলম দিয়ে আপনারা দেখে দেখে সেই আয়াতটা আপনি রুটির মধ্যে অঙ্কন করবেন এবং নিচে লিখবেন কাকে বশীকরণ করবেন, ডান সাইড, অর্থাৎ এই ডান সাইড থেকে লিখতে লিখতে যাবে, যাকে বশীকরণ করবেন অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের সাথে মিলন ধরো। যেদিন কোনো বোন তার বয়ফ্রেন্ডকে বশীকরণ করতে চান তাহলে ফার্স্ট লিখবেন অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের সাথে মিলন ধরো। আর যদি কোনো যুবক ভাই তার প্রেমিকাকে বশীকরণ করতে যায়, ফার্স্ট লিখবেন অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সাথে মিলন ধরো, ধর কিংবা ধরো এভাবে লিখে দেবে। ওই ওটির মধ্যে আপনারা লিখবেন সূরা ফিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এতটা আয়াত আপনাকে চার লাইন আয়াতটা আপনাকে অঙ্কন করতে হবে লাল কলম দিয়ে, একটা উটির ওপর অঙ্কন করে নিচে শুধু নামটা লিখে দেবেন এবং ওই উটিটা আপনাকে যেদিন একটা এখানে একটা শর্ত আছে, যদি কোনো মেয়েকে বশীকরণ করতে চান, কোনো যুবক ভাই যেদিন তার প্রেমিকাকে বশীকরণ করতে চান, তাহলে মেয়ে কুকুর মাদি কুকুরকে খাওয়াতে হবে। আর যদি কোনো মেয়ে কোনো যুবক ভাইকে বশীকরণ করতে চান, নিজের স্বামীকে বশীকরণ করতে চান, তাহলে সেটা মদা কুকুরকে আপনি খাইয়ে দেবেন। একদিনেরই কাজ। যখনই উটিটা কুকুর খাবে এবং যখনই হোক ডাকবে, কুকুর কাঁধে ডাকতে লাগবে, তখনই দেখবেন ও মহাব্বতে একটা আকর্ষণ ধরে যাবে আপনার দিকে। সবসময় আপনার কথা চিন্তা ভাবনা তার ব্রেনে সবসময় থেকে যাবে। খুব মোজারব একটা আমল আপনাদের শিখিয়ে দিলাম, পরীক্ষিত একটা আমল। আপনারা সবাই করেন, সবাইকে পারমিশন এজাজত দিয়ে দিচ্ছি, সবাই করে সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। যারা ক্লাসে ভর্তি হতে চান, সমস্ত রকম বিদ্যা শেখানো হয় রাত নটা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা ক্লাস। বাংলাদেশি ভাইদের জন্য আড়াই হাজার টাকা, ইন্ডিয়া ভাইদের জন্য দু হাজার টাকা। চার মাস আপনাকে কোর্স করতে হবে। এই ক্লাস চার মাস করার পর আপনি তান্ত্রিক জগতের সমস্ত রকম বিদ্যা কাজ চালাতে পারবেন। আর যারা কিতাব নিতে চান, সমস্ত রকম কিতাব আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।